ছেড়ে দিল গাড়িটা। দেখুন এই যে বন্ধুরা, বারাসাত স্টেশন থেকে আমি এখন চলে যাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে সেই অবস্থাটা আমি দেখাচ্ছি। আমি এখন এই যে ট্রেনের মধ্যেই আছি। দেখুন এই যে ট্রেনের মধ্যে, এই যে স্টেশন পেরিয়ে যাচ্ছে, স্টেশন ছেড়ে যাচ্ছে, স্টেশন স্টেশন বারাসাত ছাড়লো। এই দেখুন আর একটা গাড়ি ওদিক থেকে ঢুকছে। আমি বারাসাত স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, সেইটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশে স্টেডিয়াম আছে, পাশে এদিক দিয়ে স্টেডিয়াম চলে গেল, চলে গেল স্টেডিয়াম চলে যাচ্ছে, স্টেডিয়ামটা চলে গেল, দেখতে পেলেন। এবারে আমি কিন্তু চলছে গাড়ি ছুটে যাবে। আমি এখন যাবো বিশালপাড়া কোদালিয়া। এই যে স্টেডিয়ামটা একটুখানি দেখতে পাবেন, ওই যে এই দেখেন স্টেডিয়ামের স্টেডিয়াম, এই যে চলে গেল স্টেডিয়াম, বারাসাত স্টেডিয়াম। আর আমি এখন গাড়ির মধ্যেই আছি, দেখতে পাচ্ছেন এই যে গাড়ির মধ্যে সমস্ত দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এই যে গাড়ির মধ্যেটা দেখা থেকে এই যে গাড়ির ভিতরে আছি, সেইটা দেখাচ্ছি আমি। গাড়ির মধ্যে অনেক কিছু বিক্রি হচ্ছে, গজা বিক্রি হচ্ছে, হচ্ছে সবজি বিক্রি হচ্ছে গাড়ির মধ্যে, ক্যাপসিকাম বিক্রি হচ্ছে ওদিকটায়, সেইগুলো এই যে দেখছেন। পরবর্তী স্টেশনে ঢুকছে গাড়িটা এখন, গাড়ি হৃদয়পুরে ঢুকছে। এই যে সাইট সিট, আপনারা সাইট সিন দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে আমি দেখাচ্ছি সাইট সিনটা। গাড়িটা এখন ঢুকছে হৃদয়পুর স্টেশন। হৃদয়পুর স্টেশনে গাড়ি এই যে ঢুকলো হৃদয়পুর স্টেশন, দেখছেন এই যে হৃদয়পুর স্টেশন, হৃদয়পুর। এই যে সব লোকজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এই যে পুরো স্টেশনের চালচিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্টেশন হৃদয়পুর এসে গাড়িটা থামলো, হৃদয়পুরে গাড়ি থেমে গিয়েছে। আমি এখন হৃদয়পুর স্টেশনে সব লোকজন ওঠানামা করছে। এই যে দেখছেন গাড়ির ভিতরটা, আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে গাড়ির ভিতর, গাড়ির ভিতরে এই যে সব লোকজন দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ, ঠান্ডা জল বিক্রি করছে। এই গাড়ি আবার ছাড়ার সময় হয়ে গেল, এখনই গাড়িটা ছেড়ে যাবে। এই যে আপনারা দেখুন, এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাড়িটা ছেড়ে চলে যাচ্ছে, স্টেশন কিন্তু ছেড়ে গেল। আপনারা দেখছেন স্টেশন ছেড়ে যাচ্ছে, স্টেশন হৃদয়পুর স্টেশন থেকে গাড়ি রান করলো। এই যে হৃদয়পুর স্টেশন দেখছেন, এই যে হৃদয়পুর স্টেশন, স্টেশন হৃদয়পুর চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে চলে গেল স্টেশন হৃদয়পুর চলে গেল। আমি গাড়ির মধ্যেই আছি, সেটা আপনাদের দেখালাম। প্রত্যেকে দূরের এবং কাছের প্রত্যেক বন্ধুরা ভালো থাকবেন। এই গাড়ির মধ্যেটা তুলে ধরলাম। ধন্যবাদ।